রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পরকালে যারা ইহুদি খ্রিস্টান সমাজ রয়েছে, ঈসা রাসূল আল্লাহ তাআলার সাথে তাদের ব্যাপারে কি বলবেন, এ ব্যাপারে আসুন আমরা Quran থেকে একটু জেনে নিই। ৫ নম্বর সূরা আল মাইদার ১১৬ নম্বর আয়াত থেকে নিয়ে ১২০ আয়াতগুলিতে আমরা জানতে পারব খ্রিস্টান এবং ইহুদি যারা, তাদের পক্ষে ঈসা রাসূল যদি কথা বলেন তাহলে সেগুলি কবুল করা হবে কিনা। আল্লাহ যখন ইরশাদ করবেন, হে মারিয়ামের ছেলে ঈসা, তুমি কি লোকজনকে বলেছ যে আল্লাহ ছাড়া আমাকে আর আমার মাকে উপাস্যরূপে মেনে নাও? ঈসা বলবে, পরম পবিত্রতা শুধু আপনারই, আমার পক্ষে এ কথা মোটেই শোভা পেত না, যে কথা বলার কোনো অধিকার আমার ছিল না, তাই আমি বলবো। আমি যদি বলেই থাকি তাহলে আপনি তো জানতেন আমার মনে যা কিছু আছে তাও আপনি জানেন, কিন্তু আমি তা মোটেই জানি না যা কিছু আপনার অন্তরে রয়েছে। নিশ্চয় আপনি অপ্রকাশ্য সবকিছুই ভালো করেই জানেন। আমি তাদের এমন কোনো কথা বলিনি যে কথা বলার জন্য আমাকে হুকুম দেওয়া হয়েছিল তা ছাড়া। সে কথাগুলি কি ছিল? তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো যিনি আমার ও তোমাদের রব। আমি যতদিন তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের খোঁজ খবর নিয়েছি। তারপরে আপনি যখন আমাকে উঠিয়ে নিয়েছেন তখন তো আপনি তাদের নিয়ন্ত্রণ করেছেন। আপনি তো সব কিছুর খবর রেখে থাকেন। আপনি যদি ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তবে তারা যে আপনারই বান্দা, আর আপনি যদি তাদেরকে ক্ষমা করেন তাহলে তো আপনি নিশ্চয়ই মহাপরাক্রমশালী ও পরম কৌশলী। আল্লাহ ঘোষণা করবেন, আজকে হলো সেই দিন যেদিন সত্যদের সত্যতাই উপকারে আসবে। তাদের জন্য বাগিচা সমূহ রয়েছে যে সবের নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানেই তারা চিরকাল বাস করবে। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আর তারাও যে আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। এই তো হচ্ছে বিরাট সাফল্য। ১২০ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার জন্য তো সবকিছুর রাজত্ব, গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে, তিনি তো সব বিষয় শক্তির একমাত্র অধিকারী। পরকাল এমন একটি দিন যেখানে সত্যবাদীদের সত্যই কাজে আসবে, তাছাড়া কোনো নবী রাসূলের কোনো সুপারিশ কাজে আসবে না, যেটি এই আয়াতগুলি থেকে আমরা জানলাম। হোক সে ইহুদি কিংবা খ্রিস্টান, তারা দাবি করে যাচ্ছে তারা ঈসাকে মানে, মূলত তারা ঈসা রাসূলের আনিত এই Quran এর কোনো বিধান তারা মানে না। আর এই Quran এর বিধানের বিপরীত বিশ্ব মোড়ল যারা রয়েছে, ইহুদি এবং খ্রিস্টান, তারাই আজ গণতন্ত্রকে মেনে আল্লাহ তাআলার পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে তারা Quran এর নিয়ম মেনে নিজ নিজ দেশগুলি ঠিকই শান্তির দেশ হিসেবে বানিয়ে রেখেছে, কিন্তু তারা মুখে বলে আমরা Quran এর বিধিবিধান মেনে শান্তি স্থাপন করিনি, আমরা গণতন্ত্রের মাধ্যম দিয়ে শান্তি স্থাপন করেছি। এটি তাদের মিথ্যা কথা। আর পরকালে সত্যবাদী যারা, তাদের সত্যতাই কেবল কাজে আসবে। আর সত্যবাদীদের পরিচয় এই Quran এ 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে বিস্তারিতভাবে আল্লাহ বলে দিয়েছেন।